আমি চুরিও করছি, আমি মিশা কথা বলবো এলাকায় রাইতে তো আমার ঘুম হয় না। এই এই পরে মনে করেন যে বাড়িতে নিতে চাইছি, মেয়ে আসে নাই, এই আর কি।
আমি মাদ্রাসায় যাই আজ পাঁচ বছর হয়েছে, প্রথম থেকে আমার ডিস্টার্ব করতেছে।
আমার নাম আরিফুল, পিতার নাম ওসমান খান, বয়স আমার তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ এরকম হইব। মেয়ের বয়স তো আমি বলতে পারবো না, তো আইডিয়া সতেরো আঠারো বছর হইব। আমার সাইড ভাই আমরা দুই বোন আর কি। আমার বাপ মেয়ে আমার পছন্দ হইতো আর কি, আমার পছন্দ হইতো, আমার ভালো লাগতো। এবার দীর্ঘ বছর আমি ঘুরছি গেছি, ঠিক আছে। যদি আমার বলতো যে তুমি খারাপ মানুষ, সাঙ্গ বেশি তুমি আইও না, তাইলে হয়তো আমি সইরা দিতাম আগের তুই। তো এই পর্যন্ত কথা কইতে কইতে আজকে বহু বছর ধরে কথা বাতি কই, তো হ্যাঁ হ্যাঁ মতো জায়গা। তো এদিনকে আমি বলতেছি তুমি প্রতিদিনই যাও গা, তাইলে আমার আমাদের সাথে আসতেছে বা আমার বাড়ির উপর দিয়ে যায় আর কি। পরে আমি বলতেছি মেয়ের নাম তাবাচ্চুম, যে চলো তাবাচ্চুম বাড়িতে যাই নিয়ে তোমারে, এখন তো আমি বালা করে চলি। পরে মেয়ে আর কি আইসে না আমার লগে, তো আমি করছি সব না বুঝা করছি আর কি। এমন বাস্তবতা বুঝি, নিজের বালা মন্দ বুঝি কেমন চলতে হইবে, এখন বালা করে চলি আর কি। এখন চুরির লেগে আমার জালো খাটো লাগছে আমার, মানে মানুষ মারার কোনো কমপ্লেন নেই আমার, ওইরকম কেউ যে আমি কষ্ট দিয়ে মারমু বা হয়রানি করবো ওইরকম লোক আমার নেই।
যেই ছেলেটা আরিফুর রহমান, এই ছেলেটা দীর্ঘদিন ধরে আমাদের মাদ্রাসার এই একজন ছাত্রী বা বিভিন্ন ছাত্র ছাত্রীদেরকে উত্তপ্ত করত এবং তাকে এই রাস্তার মধ্যে বসে বসে জোরে আমি তোমাকে ভালোবাসবো এইসব ভাষায় কথা বলতো। এবং এক পর্যায়ে গত দুই দিন আগে আমাদের এই ছাত্রীকে এই অ্যাটাক করার জন্য পদক্ষেপ নিছে। আমাদের দুজন শিক্ষক ছিল, ওই শিক্ষকরা তাকে ওই কাছেই ছিল শিক্ষকরা এবং এলাকার কিছু মহিলারা আসছে, মহিলারা আইসা পরে তাকে সরাই মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা।
নিয়ে আমাদের প্রতিষ্ঠান ছুটির পরে আমরা যখন রওনা হয়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি বাড়ির দিকে, আমি আমার প্রতিষ্ঠানের কেরানি বাদল স্যার দুজনই ছিল। বাদল স্যার লোকাল স্থানীয় লোক, সে ছিল। সে বলছে যে এরকম এরকম, তো সে ধমক দিছে দুইটা, সে দুইটা ধমক দিছে, পরে সে যায় নাই। পরে এরকম ভাবে আমাদের সামনেই ছিল যে ঘটনাটা ছিল। আচ্ছা, সাত আটটা ছাত্রীর মাঝখানে ছিল, হ্যাঁ, তার মাঝখানে যখন থাবা দিছে ধরতে পারে না, যেহেতু পিছিয়ে গেছে গা। তো এর সাথে বাদল স্যার যেহেতু লোকাল স্থানীয় লোক, সে দুইটা ধমক দিছে। ধমক দেওয়ার পরে সে যে তার যে কথাবার্তা, সে তার ভালোবাসি এত বছর এই সে কথাবার্তা বলছে। লোকাল লোকজন, অনেক লোকজন আইসে পড়ছে, গ্রামের লোকজন। পরের দিন আবার গ্রামবাসী সবাই মাদ্রাসায় অফিসে আইছে। আসার পরে সুপার ছিল, আমরা প্রতিষ্ঠান স্টাফ ছিলাম, এলাকাবাসী বৈশা পরে একটা পরামর্শ করছি। পরামর্শ করার পরে আমাদেরও নিয়ে ছিল টিউন অফিসে আমরা আইসি, যেহেতু টিউন স্যার আমাদের সভাপতি, আমরা অভিযোগ দায়ের করছি প্রতিষ্ঠানের পক্ষে। আমি ওই প্রতিষ্ঠানের সহকারী সুপার।
অতঃপর প্রেমিক আরিফুল হককে শ্রীপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।